হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বরিশালের মেয়ে। আমি নিজের ভাষায় কথা কথা কইতে পছন্দ করি। আমি প্রথম ভয়েস দিতে আছি, হয়তো আমার ভয়েসে কোনো সমস্যা হইতে পারে, ভুল ত্রুটি থাকতেই পারে। এবার আমার আমি আজকে রান্না করবো গরুর মাথার চামড়া ভুনা। আমি কড়াইতে তেল দিছি, তেলের সাথে দিছি আদা রসুন দিয়ে একসাথে আমি তেলে টালতে আছি। তেলে না টাললে এটা কাঁচা যে গন্ধ, এই গন্ধ ডাইবে। এবার একটু সময় বাজিয়ে নিতে হইবে। আর এবার আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া আর আস্তা গরম মশলা দিয়ে একটু লাড়তে হইবে। আর এই যে গরুর মাথার চামড়া, এইটিতে অনেক ক্যালসিয়াম, যাদের হাতে পায়ে সমস্যা থাকে তারা খাইলে এটি ভালো ভালো হইবে। এবার একটু লাড়তে হইবে, মশলাটার যে কাঁচা গন্ধ ওইটা যদি না যায় তাহলে ভালো লাগবে না। এবার দিতেছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমার একটু লাড়তে হইবে। এই চামড়াটার অনেক অনেক ভিটামিন আছে। এবার দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটারও জানেন অনেক কাঁচা গন্ধ আহে, কাঁচা গন্ধটা দূর করতে এটা ভাজা লাগবে। একটু সময় ভাজলে কাঁচা গন্ধটা যাইবে দিয়ে। এবার দিয়ে দিলাম হলদির গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার একটু লাড়তে হইবে, মিশিয়ে নিতে হইবে, মিশিয়ে এটার একটু লাড়তে হইবে। স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিতে হইবে, লাড়াচাড়া করতে হইবে। এবার দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে একটু লাড়তে হইবে। সব কিছুরই কাঁচা গন্ধ আছে। আসলে আমি আজকে প্রথম ভয়েস দিতেছি, এজন্য একটু অন্যরকমই লাগতে আছে।
একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার লাড়তে হইবে। আমি মাটির চুলায় রাঁধতে আছি, একটু ভালো করে লাড়তে হইবে।
খালামণি বলার কথা হলে ইমরানও দুধ খাওয়াইছে
মশলা কষাই না শেষ। এবার দেখেন আমি পাতা দিয়ে দুই চুলায় রাঁধতে আছি। পাতা হয়তো অনেকে চেনেন না, আবার যারা দেশে থাকে ওরা চেনে। এবার আমি ইটে দিয়ে দিছি গরুর চামড়াটা মাথার। এবার একটু লাড়তে হইবে, দশ মিনিট কষাই নিতে হইবে। দশ মিনিট কষাইয়া ভালোভাবে মশলাগুলি মিশিয়ে নিতে হইবে। এবার দিয়ে দিতে হইবে
হ্যাঁ, ওরা ধরেন মরবে কালকে, ওরা ডেট সার্টিফিকেট একটা মরছে সকালে, আগে ও আর আগে একটা ইসলাম এখন একটা বাচ্চা আছে ও
পানি। দেখেন কীরকম হয়েছে। পানি দিয়ে দিলাম, তো পানিটা স্কিপ হয়ে গেছে, আমি দেখাইতে পারি নাই।
কই
আবার পানি দিতেছি। আপনি আধা ঘন্টা এক ঘন্টার মতো, যার যত সময় লাগবে তত সময় নিয়ে এটারে সেদ্ধ করতে হইবে।
মনে না একটা কামড় মনে করতে বিড়ালাই বিড়ালাই আমি গলা কামড় না দোনো বুঝে শিখলে আন্দাজ মধ্যে মহিলা মধ্যে কামড় বাজে মনে হয়।
যত জাল হইবে এটা ততই ভালো হইবে। এবার ভালো করে লাড়তে হইবে, লাইটে মশলাটা সব কিছুর সাথে মিশাইতে হইবে। এবার ঢাইকা দিতে হইবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এই দেখেন আধা ঘন্টা পর কীরকম হয়েছে। আমার এটা প্রায় রান্না রান্না হয়ে যাইতেছে।
আমার একটা একটা ইঞ্জিন, একটা বড় একটা ইঞ্জিন,
এবার দিয়ে দিলাম শুকনা জিরার গুঁড়া। এবার একটু সময় একটা লাড়া দিতে হইবে,
মানে একটা মরছে সকালে।
একটু লাড়া দিয়ে রেখে দিতে হইবে।
না এটা আমরা আইছি সকালে এবার ঠান্ডা
দেখেন আমার এই যদি রান্না ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
সকালে।
দেখেন কি সুন্দর হয়েছে, কি লোভনীয়।
আমরা যাইতে।